La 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 la.
আমি তোমাকে অন্ধের মতো ভালোবাসি, বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, সত্যি খুব খুব বেশি ভালোবাসি তোমাকে, কিন্তু আমার দারুণ ভালো লাগে। আচ্ছা তুমি জানো, তোমার সাথে মিশতে আমার ভীষণ রকমের ভালো লাগে। আছি তো আমি তোমার সাথে আছি, তোমার সাথে থাকবো, সারা জীবন সম্পর্ক থাকবে। ইস, কি মিষ্টি কথা না? আচ্ছা আপনি আমি আমরা সবাই মনে হয় ভালোবেসেছি কখনো বা বাসি। যাকে আপনি ভালোবাসেন, যে বলল আপনাকে ভালোবাসে, তার সামনে কেউ আপনাকে নিয়ে খারাপ কমেন্ট করলো, সে দিব্যি শুনলো, আপনার সাথে শেয়ার করলো, কখনো শেয়ার করলো না, বাট সে যদি আপনাকে সত্যিই ভালোবাসে, অপর দিক থেকে অন্য মানুষ যখন আপনাকে নিয়ে খারাপ কমেন্ট করলো, তাদের সাথে সে দিব্যি চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে, একসাথেই চলছে। কেমন ভালোবাসা আপনাকে? আপনাকে নিয়ে এত খারাপ কমেন্টের পরও সে একসাথেই সব কিছু করছে। আচ্ছা আপনি ছাড়া যখন তার সাথে ঝামেলা হলো, তখন তো ওই মানুষের সাথে ঝামেলা করে ঠিক দূরে সরে গেল, কিন্তু আপনাকে নিয়ে যখন খারাপ কমেন্ট করা হলো, কই সে তো প্রতিবাদ করেনি, ঝামেলা করেনি, উল্টো এনজয় করেছে, একসাথে চা খেয়েছে, একসাথে চলাফেরা করেছে। দেখেন না, তারা তারা যখন ব্যক্তিগত ঝামেলায় লিপ্ত হলো, এরপর তারা আবার এক হয়ে গেল। কি আজব, তাই না? কি ভাবছেন, খুব অবাক করার মতো বিষয়? আরে না, বিষয়টা খুবই সহজ, স্বার্থ। আর এরকম স্বার্থপ্রিয় মানুষগুলো না আপনাকে টিস্যুর মতো কিন্তু ফেলে দিতে পারে। আরে আপনাকে যদি ভালোই বাসবে, আপনাকে নিয়ে কেউ খারাপ কমেন্ট করলে সে তো প্রতিবাদ করবে, সে তো তার সাথে চলাফেরা তো দূরের কথা, কথাই বলবে না। অথচ সে দিব্যি আপনাকে নিয়ে ফান করছে, দিব্যি তাদের সাথে আড্ডা দিচ্ছে, তাদের সাথেই চলতেছে। দেখেন না, তার সাথে যখন লেগে গেল তখন ঝামেলা হলো, এরপর আবার তার প্রয়োজনে আবার এক হয়ে গেল। এখানে তো স্পষ্ট এটাই যে নিজ প্রয়োজনে নিজের স্বার্থে এই ধরনের মানুষ কিন্তু সব করতে পারে, আপনাকেও ছুঁড়ে ফেলে দিতে পারে। কত মধুর স্মৃতি আপনাদের, তাই না? কিন্তু আপনার জন্য কি সে বাধ্য? আপনি যা যখন বলতেন সবই কি সে করতো, নাকি আপনি বাধ্য ছিলেন? কখনোই কিছু করতো না।
এমন হয়নি তো ছোট ছোট কিছু আবদার করেছেন, ছোট ছোট কিছু বিষয় তাকে বলেছেন, সে কখনই করেনি, কখনোই রাখেনি, উল্টো আপনাকে অপমান করেছে, রাখার প্রয়োজনই বোধ করেনি। বিষয়টা আরও সোজা তো, আপনি সিম্পল একটা বিষয় বললেন, ধরেন না আপনি বললেন যে তুমি ড্রেসটি পরো না, আমার ভালো লাগছে না, সে বারবারই ওই ড্রেসটি পরতেছে। আপনি বলছেন তুমি এটা করো না, সে তাই করছে। আপনি যাই বলছেন না কেন সে আপনার বিপরীত কিছু করছে। আর সে আপনার অনুভূতি, কষ্ট কিছুই তো বুঝতেছে না, সে তো আপনাকে সম্মানই করছে না। আপনার প্রতি তার কোনো সম্মান, দায়িত্ব, কর্তব্য বোধ তো দূরের কথা, মায়াই নেই, আর ভালোবাসা তো আরও দূরের কথা। যে আপনাকে ভালোবাসবে সে কিন্তু আপনাকে সবার সামনে অপমান করবে না, আপনাকে হাসির পাত্র করবে না, আপনাকে অবহেলাও করবে না, আর নিজ স্বার্থের জন্য সে সব কিছু করতে পারবে। ওইখানে আপনি যদি ছোট হন তাতেও তার কিছু আসবে যাবে না। এক কথায় সে আপনার জন্য বাধ্য নয়, আপনি তার জন্য বাধ্য। আর এই মানুষগুলো খুবই ভয়ঙ্কর হয়, বিপজ্জনক হয়। এরকম সুবিধাবাদী মানুষগুলো খুবই বিপজ্জনক হয়, নিজের প্রয়োজনে নিজ স্বার্থের জন্য সব করতে পারে। এই যে মিষ্টি মিষ্টি করে বলতো আপনাকে ভালোবাসি, সেটাও ঠিক নয়, সেটাও সত্যি নয়, মিথ্যে।